আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের খামারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের জানাবো। আজকে আমাদের এই হাঁসগুলোর বয়স হচ্ছে বিয়াল্লিশ দিন। বিয়াল্লিশ দিনের মাথায় আমাদের হাঁসগুলোর ভ্যাকসিন করাইতে হবে। সেক্ষেত্রে আমাদের হচ্ছে আজকে বিয়াল্লিশ দিন বয়স, সেখানে আমরা হচ্ছে আপনার ডাক প্লের যে ভ্যাকসিনটা আছে সেই ভ্যাকসিনটা করাই ফেলবো। সেক্ষেত্রে আমরা প্রথমে হাঁসগুলোকে আলাদা করে নিছি, নেট দিয়ে সবগুলোকে আলাদা করছি। পরে দুইটা দুইটা করে হাঁস ধরে আমরা এগুলো গলায় ভ্যাকসিন দিয়ে দিচ্ছি সিরিঞ্জের মাধ্যমে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা হাঁসকে এভাবে ভ্যাকসিন করাই দিতে হবে সময় মতো। ভ্যাকসিন পরবর্তী কিছু চিকিৎসা আছে, সেটাও আমরা ইনশাল্লাহ ভ্যাকসিন শেষে দেখাই দিব। ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন ইনশাল্লাহ। হাঁসগুলো ছেড়ে দেওয়ার পর, ভ্যাকসিন করানোর পর আমি হাঁসগুলোকে মানে পানিতে ছেড়ে দিয়েছিলাম যাতে ওরা ফ্রিভাবে এক্সারসাইজ করতে পারে, খেলাধুলা করতে পারে। ওইদিকে ভ্যাকসিনের কার্যক্রম চলতেছিল, এখানে ডাক্তার সাহেব সে প্রত্যেকটা হাঁস ধরে ধরে ভ্যাকসিন করা দিচ্ছিল গলায়। আর এদিকে আমি হাঁসগুলোকে পানিতে বের করার জন্য তাবড়াচ্ছিলাম। আসলে ওরা হ্যাঁ একটা গেলেই মোটামুটি সবগুলো দল বেঁধে ওদের পিস পিস চলে যায় আর কি। এক্ষেত্রে সবগুলো পানিতে গিয়ে এক্সারসাইজ করতেছিল। এখানে আমরা ভ্যাকসিনটা শেষ করে ফেললাম। ভ্যাকসিন শেষে আপনাদের এই ফার্স্ট এড প্যারাসিটামলের গুঁড়োটা দিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রতি লিটার পানিতে দশ গ্রাম করে এই গুঁড়োটা দিতে হবে, মিক্সিং করে সেটা খাবারের সাথে, মানে প্রথমে মিক্সিং করতে হবে। মিক্সিং করার পরে সেটা খাবারের সাথে পরিমাণ মতো আমি যে এক মগ করে করে প্রত্যেকটা খাবারের সাথে দিয়ে দিচ্ছিলাম। দিয়ে সেটা খাবার মিক্স করে হাঁসকে খাওয়া দিতে হবে। সেক্ষেত্রে হাঁসের গায়ের ব্যথাটাও কমে যাবে, ওরা ফ্রিভাবে থাকতে পারবে। আর আপনারা অনেকে জানতে চেয়েছিলেন না হাঁসের খাবার খরচটা কীভাবে কমানো যায়। ইনশাল্লাহ সামনে একটা বড় ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে হাঁসের খরচ মানে খাবার খরচটা কমানো যায়। এই সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এই যে হাঁসগুলোকে খাবার দিচ্ছিলাম সেগুলো খেয়ে নিল। এগুলো মূলত সব ওষুধ মিক্সিং করা আছে। ইনশাল্লাহ ওদের যেই ভ্যাকসিন করার পরে ব্যথাটা থাকে, এই ওষুধের মাধ্যমে ওদের ব্যথাটা দূর হয়ে যাবে এবং জ্বর আসার কোনো সম্ভাবনা থাকবে না। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ আবার কোনো পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।